আজকের পর্বে আমরা ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো কিভাবে মনে রাখা যায় এই কৌশল নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। তো এর জন্য আমরা জাস্ট আমাদের বাম হাতকে কল্পনা করব এবং আমরা মনে রাখবো সাইন বলতে আমরা উপরের আঙ্গুলকে বুঝবো এবং কস বলতে আমরা নিচের আঙ্গুলকে বুঝবো। তো আমরা যদি আমাদের বাম হাতকে কল্পনা করি, এটা হচ্ছে আমাদের থাম্ব ফিঙ্গার, এটাকে আমরা জিরো ডিগ্রি ধরবো। আমাদের ইন্ডেক্স ফিঙ্গারকে আমরা তিরিশ ডিগ্রি ধরবো, মিডল ফিঙ্গারকে পঁয়তাল্লিশ ডিগ্রি, তারপর রিং ফিঙ্গারকে ষাট ডিগ্রি এবং লিটল ফিঙ্গারকে আমরা নব্বই ডিগ্রি বিবেচনা করব। যেমনটা আমি এখানে এঁকে রেখেছি। থাম্ব ফিঙ্গার হচ্ছে জিরো ডিগ্রি, ইন্ডেক্স ফিঙ্গার তিরিশ ডিগ্রি, মিডল ফিঙ্গার পঁয়তাল্লিশ ডিগ্রি, রিং ফিঙ্গার ষাট ডিগ্রি এবং লিটল ফিঙ্গার হচ্ছে নাইনটি ডিগ্রি। এবং মনে রাখবো হচ্ছে আমরা সাইন বলতে উপরের আঙ্গুলকে বুঝবো, কস বলতে নিচের আঙ্গুলকে বুঝবো। এর পাশাপাশি আমরা মনে রাখবো যে সাইন বলতে হচ্ছে, মানে এই সূত্রটা মনে রাখবো যে রুট বাই টু, এখানে হচ্ছে সাইন বলতে উপরের আঙ্গুলগুলো হবে, কস বলতে কস বলতে নিচের আঙ্গুলগুলো হবে। তো আমরা কিভাবে এটা মনে রাখতে পারি দেখেন, যদি আমরা সাইন জিরো ডিগ্রির মানের কথা বলি, এটা হচ্ছে সাইন জিরো ডিগ্রি, এটা হচ্ছে জিরো ডিগ্রির আঙ্গুল। তো সাইন বলতে বলছিলাম কি উপরের আঙ্গুলগুলো হবে। তো এইটা যদি জিরো ডিগ্রি হয়, এর উপরে আর কয়টা আঙ্গুল আছে? এর উপরে আর কোনো আঙ্গুল নেই, অর্থাৎ থাম্ব ফিঙ্গারের উপরে আর কোনো ফিঙ্গার নেই। এই জন্য আমরা এখানে দিতে পারি এই সাইনের এই যে রুটের এখানে দিব হচ্ছে আমরা জিরো। আর যদি আমরা কসের ক্ষেত্রে বিবেচনা করি, তাহলে কসের পরে দেখো নিচে কিন্তু আরো চারটা আঙ্গুল আছে, অর্থাৎ এটা যদি জিরো ডিগ্রি হয় তাহলে এই নিচে কয়টা আঙ্গুল আছে? চারটা আঙ্গুল আছে। তাহলে এখানে আমরা দিতে পারি হচ্ছে ফোর, এখানে আমরা দিলাম কত? ফোর। আবার যদি আমরা তিরিশ ডিগ্রি বিবেচনা করি, তিরিশ ডিগ্রি বিবেচনা করার ক্ষেত্রে উপরে সাইন মানে হচ্ছে উপরের আঙ্গুল, তাহলে উপরে কয়টা আঙ্গুল আছে? উপরে একটা আঙ্গুল আছে, নিচে তিনটা আঙ্গুল আছে। তাহলে সাইনের ক্ষেত্রে আমরা উপরে একটা আঙ্গুল ধরবো আর কসের ক্ষেত্রে নিচে তিনটা আঙ্গুলকে বিবেচনা করব। একইভাবে আমরা যদি পঁয়তাল্লিশ ডিগ্রির মান বিবেচনা করি, তাহলে দেখা যায় যে উপরে দুইটা আঙ্গুল আছে, নিচেও দুইটা আঙ্গুল আছে, তার মানে এখানে রুটের রুটের মধ্যে হবে টু, এখানেও টু হবে। আবার আমরা যদি সিক্সটি ডিগ্রি বিবেচনা করি, তাহলে সাইনের ক্ষেত্রে উপরে তিনটা আঙ্গুল আছে, এখানে হবে থ্রি, কসের ক্ষেত্রে নিচে একটা আঙ্গুল আছে, তাহলে এখানে হবে ওয়ান। এবং আমরা যদি যদি নাইনটি ডিগ্রি বিবেচনা করি, তাহলে নাইনটি ডিগ্রির ক্ষেত্রে উপরে সাইনের ক্ষেত্রে উপরে চারটা আঙ্গুল আছে, এই যে এক দুই তিন চার, তাহলে এখানে হবে ফোর। এবং কসের ক্ষেত্রে নিচে আছে আহ একটা আঙ্গুল নেই, কারণ এটা নাইনটি ডিগ্রি, নিচে আর একটা আঙ্গুল নেই, তার একটা আঙ্গুল নেই, তার মানে এখানে আমরা জিরো বসাইতে পারি। এবার যদি আমরা একটু ক্যালকুলেশন করি, সাইন জিরো জিরোকে রুট করলে জিরো হয়, জিরোকে দুই দ্বারা ভাগ করলে জিরো হবে, অর্থাৎ সাইন জিরো ডিগ্রি মান হচ্ছে জিরো। আবার ওয়ানকে রুট করলে ওয়ান হবে, আর নিচে তো টু, তার মানে সাইন তিরিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই টু। আবার রুট টু মানে কত? রুট টু এখানে দেখেন এই হচ্ছে রুট টু, নিচে হচ্ছে টু, টুকে আমরা লিখতে পারি হচ্ছে উপরে হচ্ছে রুট টু, আর টুকে আমরা লিখতে পারি হচ্ছে root two into root two, কেননা root two into root two মানে হচ্ছে রুট টু হোল স্কোয়ার, তাহলে রুট স্কোয়ার বাদ এখানে থাকে টু, তার মানে এটাকে আমরা root two into root two লিখতে পারি। এই উপরে রুট টু, নিচে রুট টু বাদ গেলে উপরে থাকে হচ্ছে ওয়ান, নিচে থাকে হচ্ছে রুট টু, অর্থাৎ সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে রুট টু, কস পঁয়তাল্লিশ ডিগ্রি মানও কিন্তু ওয়ান বাই রুট টু। খেয়াল রাখবেন সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান সমান, আবার কস কসেক পঁয়তাল্লিশ ডিগ্রি, সেক পঁয়তাল্লিশ ডিগ্রি মান সমান, টেন এবং কট পঁয়তাল্লিশ ডিগ্রি মান সমান। এখানে আমি এগুলো লিখি নাই, এটা লিখবো। আমরা আরো কিছু কৌশল আলোচনার মাধ্যমে এই ব্যাপারগুলো আমরা জানতে পারবো। তাহলে সাইন সিক্সটি ডিগ্রি মান কত? Root three by two. Sine ninety degree মান কত? রুট ফোর মানে কত? রুট ফোর মানে হচ্ছে টু, আর নিচে টু আছে, দুইকে দুই দ্বারা ভাগ করলে ওয়ান হয়, অর্থাৎ রুট সাইন নাইনটি ডিগ্রি মান হচ্ছে ওয়ান। একইভাবে যদি আমরা কসের ক্ষেত্রে ক্যালকুলেশন করি তাহলে এখানে হবে ওয়ান, এখানে হবে রুট থ্রি বাই টু, এটা তো one by root two, sixty degree মান হবে ওয়ান বাই টু এবং নাইনটি ডিগ্রি মান হবে জিরো। এটা আমরা দুইভাবে বের করতে পারি। আমরা শুধু যদি সাইনের মানটা বের করতে পারি তাহলে কিন্তু আমরা কসের মানটাও বের করতে পারবো, কারণ এখানে সাইন জিরো ডিগ্রি মান জিরো, এখানে sine ninety cos ninety degree মান জিরো, এখানে তিরিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই টু, এখানে ষাট ডিগ্রি মান ওয়ান বাই টু, এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট টু, এখানেও পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট টু, এখানে সিক্সটি ডিগ্রি মান রুট থ্রি বাই টু, এখানে কস তিরিশ ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু, এখানে সাইন নাইনটি ডিগ্রি মান হচ্ছে ওয়ান, এখানে কস জিরো ডিগ্রি মান হচ্ছে ওয়ান। এবার টেন এর মান যদি বের করতে চাই, আমরা জানি টেন মানে কি? টেন মানে হচ্ছে sine theta by cos theta. তো এখানে সাইনের মান আমরা কত পাইছি? সাইনের মান আমরা পেয়েছি হচ্ছে জিরো, আর কসের মান পেয়েছি কত? One. Zero by one, জিরোকে one দ্বারা ভাগ করলে কত হবে? জিরোকে ওয়ান দ্বারা ভাগ করলে জিরো হয়, অর্থাৎ টেন জিরো ডিগ্রি মান হচ্ছে জিরো। একইভাবে আমরা যদি টেন তিরিশ ডিগ্রি মান বের করতে চাই তাহলে সাইন বাই কস, অর্থাৎ এখানে আমরা সাইন ওয়ান বাই টু কে যদি রুট থ্রি বাই টু দ্বারা ভাগ করি সেক্ষেত্রে টেন তিরিশ ডিগ্রি মান হবে হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। একইভাবে পঁয়তাল্লিশ ডিগ্রিকে যদি আমরা ভাগ করি সেক্ষেত্রে ওয়ান, কারণ এখানে one by root two, one by root টুকে ওয়ান বাই রুট টু দ্বারা ভাগ করলে ওয়ানই হবে। আর টেন সিক্সটি ডিগ্রি মান হবে রুট থ্রি এবং টেন নাইনটি ডিগ্রি মান হবে অসংজ্ঞায়িত। কেন অসংজ্ঞায়িত হবে? দেখো এখানে টেন, আমরা জানি কি টেন মানে হচ্ছে সাইন বাই কস, তো এখানে সাইন সাইনের মান হচ্ছে কত? ওয়ান, আর কসের মান হচ্ছে জিরো। জিরোকে কোনো কিছু দ্বারা মানে কোনো সংখ্যাকে জিরো দ্বারা ভাগ করলে সেক্ষেত্রে আমরা জানি অসংজ্ঞায়িত হয়। যদি আমরা ক্যালকুলেটরে তুলি এবং ইকুয়েশনে চাপ দিই সেক্ষেত্রে ম্যাথ এরর হবে, তার মানে টেন নাইনটি ডিগ্রি মান হচ্ছে সংজ্ঞায়িত। আমরা জানি সাইন কসেকের বিপরীত বা কসেক সাইনের বিপরীত, আবার কস সেকের বিপরীত, সেক কসেকের কসের বিপরীত, টেন কটের বিপরীত, কট টেনের বিপরীত। এটা বিপরীত মানে কি? বিপরীত মানে হচ্ছে সাইন থেটা মানে হচ্ছে ওয়ান বাই কসেক থেটা, আবার কসেক থিটা মানে হচ্ছে ওয়ান বাই সাইন থিটা, একইভাবে কস থিটা মানে হচ্ছে one by sec theta, sec theta মানে হচ্ছে ওয়ান বাই কস থিটা, আবার ট্যান থিটা মানে হচ্ছে one by tan cot theta, R cot theta মানে হচ্ছে ওয়ান বাই ট্যান থিটা। এগুলো কিন্তু আমরা নাইন পয়েন্ট ওয়ানে আলোচনা করেছি। তোমরা যারা এই সূত্রগুলো জানো না, এগুলো কিন্তু তোমরা নাইন পয়েন্ট ওয়ানের বেসিক পার্ট থেকে চাইলে দেখে নিতে পারো। তো এখন আমরা যদি এখানে কসেকের মান বের করতে চাই, আমরা জানি কসেক হচ্ছে সাইনের বিপরীত, তার মানে সাইনের বিপরীত বলতে কি বোঝায়? এই সাইনের হরকে যদি আমরা লব আর লবকে যদি হর করি তাইলে কিন্তু আমরা কসেকের মান পাবো। দেখো সাইন জিরো ডিগ্রি মান আমরা জিরো পাইছি, জিরোর নিচে কিছু নাই মানে কিন্তু ওয়ান আছে, তার মানে এটাকে যদি আমরা হরকে লব আর লবকে হর করি তাহলে উপরে ওয়ান নিচে হচ্ছে জিরো, আর আমরা জানি কোনো কিছুকে জিরো দ্বারা ভাগ করলে সেটা হয় অসংজ্ঞায়িত, অর্থাৎ কসেক জিরো ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত। আবার সাইন তিরিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই টু, তো এটাকে যদি আমরা one by two one by two কে যদি আমরা উল্টাই দিই তাহলে উপরে টু নিচে ওয়ান, নিচের ওয়ান লেখার দরকার নাই, তার মানে কসেক তিরিশ ডিগ্রি মান হচ্ছে টু। একইভাবে এখানে যদি আমরা এটাকে লবকে হর হর হরকে লব করি তাহলে এটার মান হবে রুট টু, এখানে হবে টু বাই রুট থ্রি, হরকে লব আর লবকে হর করলে এখানে ওয়ানই হবে। আবার আমরা জানি কসেক পঁয়তাল্লিশ ডিগ্রি আর সেক পঁয়তাল্লিশ ডিগ্রি মান সমান, তার মানে এখানে যদি রুট কসেক পঁয়তাল্লিশ ডিগ্রি মান রুট টু হইলে সেক পঁয়তাল্লিশ ডিগ্রি মানও কিন্তু রুট টু হবে। আর কস জিরো ডিগ্রি মান হচ্ছে ওয়ান, তো এটাকে হরকে লব আর লবকে হর করলে এখানে আমরা সেকের জিরো ডিগ্রি মান পাবো ওয়ান, এখানে হচ্ছে two by root three by two, এটাকে আমরা হরকে লব আর লবকে হর করলে এখানে হবে টু বাই রুট থ্রি, হচ্ছে আমরা টু, এখানে জিরোকে জিরোর নিচে ওয়ান আছে, তার মানে ওয়ানকে যদি আমরা জিরো দ্বারা ভাগ করি সেক্ষেত্রে এখানে হবে অসংজ্ঞায়িত। অথবা আমরা এটা এইভাবে বলতে পারি যে এখানে যে সেকের যে মানগুলো আছে এটাকে জাস্ট উল্টা করে লিখলে আমরা কিন্তু কসেকের যে মানগুলো আছে এগুলোকে যদি আমরা উল্টা করে লিখি সেক্ষেত্রে আমরা সেকের মান পাবো। যেমন এখানে অসংজ্ঞায়িত, এখানে অসংজ্ঞায়িত, এখানে টু, এখানে টু, এখানে রুট টু, এখানে রুট টু, এখানে টু বাই রুট থ্রি, এখানে তিরিশ ডিগ্রি মান হচ্ছে টু বাই রুট থ্রি, এখানে কসেক নাইনটি ডিগ্রি মান হচ্ছে ওয়ান, সেক জিরো ডিগ্রি মান হচ্ছে ওয়ান। একইভাবে যদি আমরা ট্যান থেকে কটের মান বের করতে চাই তাহলে এখানে জিরো আছে, জিরো নিচে এক আছে, এককে যদি আমরা জিরো দ্বারা ভাগ করি সেক্ষেত্রে এখানে হবে অসংজ্ঞায়িত এবং এখানে ওয়ান নিচে হচ্ছে রুট থ্রি, রুট থ্রি উপরে চলে যাবে, ওয়ান নিচে আসবে, নিচের ওয়ান লেখার দরকার নেই, তার মানে কট তিরিশ ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি, আবার কট পঁয়তাল্লিশ ডিগ্রি মান হবে টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান যা তাই, আর এখানে হচ্ছে টেন নাইন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি, তাহলে এটার নিচে কিন্তু কিছু নাই মানে ওয়ান আছে, তার মানে এখানে কট সিক্সটি ডিগ্রি মান হবে ওয়ান বাই রুট থ্রি এবং কট নাইনটি ডিগ্রি মান হচ্ছে অসংজ্ঞায়িত, তাহলে এখানে হবে জিরো। এখন এইভাবে তো আমরা মনে রাখতে পারি, মানে আঙ্গুলের পদ্ধতি হিসেব করে এখানে প্রথমে আমরা সাইন অথবা কসের মান বের করবো, এরপরে টেনের মান বের করব, এরপর সাইনের বিপরীত মানে হচ্ছে কসেক, কসের বিপরীত মানে হচ্ছে সেক এবং টেনের বিপরীত হচ্ছে কট। এইভাবে আমরা বের করতে পারি। টেনের ক্ষেত্রে টেনের জিরো ডিগ্রি আর হচ্ছে তিরিশ ডিগ্রি মান, জিরো ডিগ্রি মান হচ্ছে জিরো আর তিরিশ ডিগ্রি মান হচ্ছে one by root three. Just এই দুইটা মনে রাখলেই টেন এবং কটের মানটা মনে রাখা যায়, কারণ এই যে টেন জিরো ডিগ্রি মান হচ্ছে কত জিরো আর তিরিশ তিরিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে এই উপরেরটা, উপরের রুট ওয়ান, আর সিক্সটি ডিগ্রি মান হচ্ছে পরেরটা, পরের রুট থ্রি, মানে উপরের অংশটা হইতেছে পরেরটা, মানে পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান এবং সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি আর নাইনটি ডিগ্রি মান হচ্ছে অসংজ্ঞায়িত। আর যেহেতু আমরা টেন মনে রাখতে পারতেছি, টেন জিরো ডিগ্রি মান জিরো, তাহলে কট জিরো ডিগ্রি মান কখনো জিরো হবে না, অসংজ্ঞায়িত হবে। টেন তিরিশ ডিগ্রি মান যেহেতু ওয়ান বাই রুট থ্রি, তার মানে কট তিরিশ ডিগ্রি মান হবে রুট থ্রি, আবার টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান আর কট পঁয়তাল্লিশ ডিগ্রি মানও ওয়ান হবে, আমরা জানি পঁয়তাল্লিশ ডিগ্রি মানগুলো সেম হয়। আবার টেন সিক্সটি ডিগ্রি মান যেহেতু রুট থ্রি, তার মানে কট সিক্সটি ডিগ্রি মান হবে one by root three, tan ninety degree মান যেহেতু অসংজ্ঞায়িত তাহলে কট নাইনটি ডিগ্রি মান হবে জিরো। এইভাবে আমরা এটা মনে রাখতে পারি। তো মনে রাখেন আর কৌশলে মনে রাখেন আর যেভাবে মনে রাখেন, এক কথা এটা এই চারটা মনে রাখতে হবে। এছাড়াও আমরা ক্যালকুলেটরের মাধ্যমে এই মানগুলো বের করতে পারি। ক্যালকুলেটরের মাধ্যমে আমরা সাইন, তারপর হচ্ছে কস এবং টেন এই তিনটার মান বের করতে পারি। এই তিনটার মান বের করলে সাইন থেকে কসেক, কস থেকে সেক এবং টেন থেকে কটের মান আমরা বের করতে পারবো। বিশেষ করে যদি এই ক্যালকুলেটর থেকে থাকে, এখান থেকে আমরা সাইন, কস এবং টেন এর মান বের করতে পারবো। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পার্টে। আল্লাহ হাফেজ।